প্রথম কন্ডিশন হলো কাপড়ের ব্যবসা বন্ধ করে দিতে হবে আমারও গুড অফ ফার্নি মনে হয়েছে কেন বলতেন আজকের পিচ টা ইন্টারেস্টিং কারণ উনি একই সাথে দুইটা বিজনেসের জন্য ফান্ডিং চাইতে এসেছেন একটা খাবারের এবং আর একটা জামা কাপড়ের দুটাই খুব কমন ব্যবসা বাট উনার অ্যাঙ্গেল খুবই ইন্টারেস্টিং দুইটা ব্যবসার জন্যই সাহজাদী আপু ছিল স্পেশাল নিডসের টিচার এবং উনি যখন স্পেশাল নিডসের বাচ্চাদের নিয়ে কাজ করতো তখন ওই বাচ্চাদের বাবা মারা রা উনাকে বলতো যে আপু আপনি তো আমাদের রেকমেন্ড করতেছেন বিভিন্ন খাবার খাইতে এই খাবার টাবার আমরা কোথায় পাব ওইখান থেকে উনি প্রবলেম আইডেন্টি হ্যাঁ আসলে তো এরকম খাবারের তো কোনো সলিউশন নাই এবং উইটারি আর অনেক রিফাইন্ড ভার্সন হইলো ওনার খাবারের বিজনেস টা দুই সালে উনি চাকরি ছেড়ে দেয় এবং ফুল টাইম শুরু করে ওনার এই দুইটা ব্যবসা বাকি বিস্তারিত আপনারা এই ভিতরে দেখতে পারবেন চল শুরু করা যাক আপু আপনি কি দুইটা বিজনেসের জন্য জন্যই ইনভেস্টমেন্ট চাচ্ছেন ডাইনিং উইথ সাজেদা এবং এস ক্লোজেট দুইটার জন্যই কত টাকা লাগবে এবং বদলে ফাইভ ল্যাক্স আমি বলেছিলাম ফাইভ ল্যাক্স ফর কতটুকু একুইটি দুইটা বিজনেস কে আমরা যদি কম্বাইন করি এই পুরা জিনিসটার 5% so, 5 লাখ এরকম ভেবে জি জি একটু যদি আমি একটু ক্লিয়ার হয়ে নিচ্ছি ডোমেইনটা একসাথে রান হচ্ছে একটা নামে নাকি সেপারেট বিজনেস সেপারেট নামে সেপারেট বিজনেস সেপারেট চ্যানেল আচ্ছা ওকে আমি যে জিনিসটা জিজ্ঞেস করতাম আপু সেটা হলো খাবারের বিজনেসটা যেভাবে আসলো যে স্পেশাল নিডস এর বাচ্চারা আছে তাদের খাবার ওইভাবে এস ক্লোজেটের অ্যাঙ্গেলটাও কি ওইটা যে স্পেশাল নিডের বাচ্চাদের কি স্পেশাল কাপড় ওপর তো এরকম কোনো ব্যাপার না ওটা না কিন্তু হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে প্রত্যেকেরই ফিজিক্যালি আসলে আমাদের কিছু সেন্সিটিভিটি থাকে অনেকেই আছে যে আমরা আসলে বুঝতে পারি না যে সিল্ক বেসড কাপড় কার পরা উচিত বা হচ্ছে সিনথেটিক বেস কার পরা উচিত এইটা হচ্ছে আমার মেন থিম আসলে কারণ হচ্ছে গিয়ে আমি নিজে এটার ফেস যখন করলাম যে আমার আশেপাশে অনেকেরই দেখা যায় কি যে সে হচ্ছে গিয়ে সিনথেটিক কাপড় পরতে পারছে না কেন কারণ এটা তাকে হচ্ছে গিয়ে অ্যাফেক্ট করছে আর কি তো ওইটা থেকে আসলে মেনলি ই হচ্ছে যে সিল্ক যদি হয় তাহলে আমাদের বাংলাদেশের রাজশাহী সিল্ক হতে পারে যেটা হচ্ছে আসলেই খুবই মানে খুবই ওয়েলদি এবং খুবই রিচ আর মানে পচা সিল্ক না মানে যেটাতে অনেক বেশি পলেস্টার থাকে সেটা না আপনিটা আপনি আইডেন্টিফাই করছেন কিভাবে আমি ওখানে 1 বছর একটা ক্লডিং এর সাথে কাজ করে বলতে পারেন ফেলোশিপ করেছি আচ্ছা আমি একটু খুবই ইন্টারেস্টেড উইথ লেফট ওভার ফেব্রিক নিয়ে যেহেতু আমার আমি গার্মেন্টস লাইনে আছি আমাদের প্রচুর গার্মেন্টস ওয়েস্ট হয় সো আপনি যদি একটু বোলten ওই বিজনেস মডেলটা কি কি সেল করছেন এক্স্যাক্টলি কি প্রোডাক্ট কত টাকাে কিভাবে সোর্স করছেন ওটার ব্যাকগ্রাউন্ড একটু বলবেন আমি কি প্রোডাক্ট দেখাতে পারি হ্যাঁ শিওর শিওর এটা হচ্ছে আমার আমাদের দেশি হচ্ছে এটা হচ্ছে খাদি যেটা পঞ্চগড়ে এটার হচ্ছে গিয়া আমার সোর্সিং ই করা হয় আমি খাদি নিয়ে কাজ করতে চাচ্ছি কারণ এটা খুবই ওয়ার্মেট তো এটা কি পুরাটা ওয়েস্ট থেকে বানানো নাকি ওয়েস বলতে আপনি এক্স্যাক্টলি কি বলতেছেন ওয়েস কি মানে মার্কেটের যে সব ওয়েস্টেড ফেব্রিক নাকি কোথা থেকে সোর্স এটা হচ্ছে জুট যেগুলো হচ্ছে গার্মেন্টস এর জুট গার্মেন্টস এর জুট সো লেটস সে গার্মেন্টস এর জুট এটা বানাইতে কত কেজি জুট লেগেছে এটা তো আমি অনেকগুলা কাপড় তৈরি করেছি এটা যা আমার প্রায় ৪৫ কেজির মতো বেশি বেশি আরও বেশি হচ্ছে এটা কি এটার ব্রেকডাউনটা একটু বলবেন ধরেন আমার গার্মেন্টসে এখন দশ কেজি জুট বা একটা নাম্বার যদি বলতেন তাহলে আমার জন্য ইজি হতো সো এটা এটা কত টাকায় সেল করছেন এটা হচ্ছে 500 500 টাকায় আর এটা বানাতে কিরকম টাকা খরচ হচ্ছে এটা আসলে আমার গজ পড়েছে প্রায় 375 টাকা আর এটার হচ্ছে মেকিং এ পড়েছে 40 টাকা 40 টাকা মেকিং এ পড়েছে আর কাপড়টা যখন আপনি রিসিভ করছেন তখন এটা কোন স্টেজে আছে এটা গজ কাপড় হিসেবে আছে গজ কাপড়ে আছে সো আপনি প্রসেসিং এ কিছুতে নেই না না তো তার মানে আমি জাস্ট হচ্ছে বলে দেই যে আমার কি ধরনের কাপড় লাগবে আমি শুধু ওদের টেক্সটাইল যে হ্যান্ডলুম যে ওদেরকে জাস্ট আমি বলে দেই যে আমার এই ধরনের কাপড় লাগবে এরকম স্ট্রাকচার লাগবে এইটা বা তাহলে এটা ওয়েস্ট থেকে কিভাবে হচ্ছে মানে এটার যে আপনি বলেছেন লেফট ওভার ফেব্রিক দিয়ে বানানো রাইট আপনি ওয়েস্ট লেফট ওভার থেকে আগে আমরা এটাকে সুতা বানাই হ্যাঁ এটাকে আপনি করছেন নাকি হ্যাঁ ওইটা ওই টেক্সটাইল ওরা করছে বাট ওদেরকে আপনি কোনো লেফট ওভার ফেব্রিক না না আমি কিছু দিচ্ছি না ওরাই ওটা থেকে সম্পূর্ণ করে দিচ্ছে বাট আমি জাস্ট বলে দিচ্ছি রেসিপি যেটাকে বলে আর কি আচ্ছা ওকে আপু আমাকে একটু আমি জানি না আর কারো কোনো প্রশ্ন আছে নাকি যদি না থাকে আমাকে একটু এক এক করে দুইটা বিজনেসেরই নাম্বারসগুলো বলবেন যদি পারেন জানুয়ারির থেকে বলতে হবে আর যদি না পারেন তাহলে যেভাবে আপনার সুবিধা হয় আপাতত আমরা টপ লাইন দিয়ে শুরু করি সো কত টাকার বিক্রি হয় কত টাকা থাকে একটু আলাদা করে বললেন বিজনেস হ্যাঁ একটা একটা করে আমার হচ্ছে ক্লদিং বিজনেসে বেশ ইদানিং হচ্ছে বেশ সেলটা ভালো বেড়েছে ফুডের চেয়েতে এটা নভেম্বর থেকে শুরু হয়েছে যে আমি হয়তো বা আগে পঁচাত্তর হাজার বা আশি হাজার সেল করতাম এখন এক লাখ বিশ বা তিরিশ সেল করছি আর ফুডে হচ্ছে আমার সবসময় এক লাখের মতোই আসলে সেল থাকে আর কি আর আমার আসলে চ্যানেল অনেকগুলো কুকআপস একটা প্ল্যাটফর্ম আছে কাজ তিনশো ষাট নামের একটা ওয়েবসাইট আছে আর আমার পেজ তো আছেই তো তিনটা থেকেই আসলে আমার প্রায় এক লাখের মতো আসলে আচ্ছা আমি একটু ইজি করে দিই ইফ ইউ গাইজ অ্যালাউ আমি যদি ব্রেকডাউন তো আমরা আগে ফুডটা নিয়ে শুরু করি আপনার ফুডের বেস্ট মান কি ছিল একটু যদি বলতেন এক লাখ এক লাখ এই এক লাখটা সেলটা হয় মোস্টলি কিভাবে আপনার নিজের পেজ থেকে নাকি কুকআপস থেকে নাকি ওভারঅল আমার পেজ থেকে বেশি হয় আপনার পেয়েছি এই এক লাখ সেলটা লাস্ট আমি যদি তিন মাস বা এবছরটাই বছরটাই ধরি অ্যাভারেজে এক লাখ করে এসেছে রাইট আর আপনার খরচ এক্সপেন্স আপনার কি এমপ্লয় আছে কোনো ফুল টাইম কয়জন নিয়ে কাজ করি আমার চারজন হচ্ছে ডেলিভারি লোক আছে চারজন ডেলিভারি লোক আছে অ্যাভারেজ স্যালারি আমরা ওদের অ্যাভারেজ স্যালারি ছয় হাজার ছয় হাজার সো চব্বিশ হাজার ধরতে পারি অ্যাভারেজ স্যালারি এই যে এক লাখটা সেল হয়েছে এখানে আপনার কিরকম একটু কস্ট ব্রেকডাউনটা দিতে আমার কস্ট ব্রেকডাউন প্রতি মাসেই পঁয়ষট্টি ষাট হাজার টাকা আপনার খরচ আছে এটা কি আপনি বাসা থেকে করছেন বাসা থেকে করছেন আপু একটু অ্যাড করে ফুডেরটার মধ্যে আমরা যেটা দেখলাম অনেক সুন্দর করে এটা প্রিপেয়ার করা অনেক টাইপের ভ্যারাইটি টাইপের আছে হ্যাঁ সো আমাকে কি একটু বলতে পারবেন যে কোন জিনিসগুলা সবচেয়ে ভালো চালু যাচ্ছে বা কোনটা ডিমান্ডটা সবচেয়ে বেশি কারণ অনেক টাইপের আপনি দেখা যাচ্ছে অনেক কিছু করে অনেক কিছু পারেন কারণ হচ্ছে প্রতি বছরে আমাদের বেশ কয়েকটা সিজন থাকে এবং তখন মেনুগুলো চেঞ্জ করতে হয় কারণ একই মেনু দিয়ে আমি পয়লা বৈশাখ পালন করতে পারবো না ইফতার রোজা পালন করতে পারবো না এবং কোভিডের সময় আমাকে পুরা মানে সব চুরে ভাত আইটেম নিয়ে আসতে হয়েছে কারণ মানুষ অনেক বেশি হসপিটালাইজড এবং তারা কোনোভাবেই এইসব রিচ ফুড টুচ ফুড খাবে না ফ্যান্সি ফুডও না দে নিড ভাত ডাল তখন আমাকে পুরা মেনুটাকে চেঞ্জ করে ভাত মাছ এসব ই করা লাগছে আমি হসপিটালে তখন সার্ভিস দিয়েছি ডাইনিং উইথ সাজেদা কি কোনো রেস্টুরেন্ট আমি সরি আমি এটা শুধু আপনার বাসার থেকে ডেলিভারি যাচ্ছে মানুষের কাছে এবং কুক জিনিসটা কি কুক আপস হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি হোমমেড ফুড আপনি পাবেন তো এখানে কত বড় একটা টাইম যায় খাবার উপর ডিপেন্ড করে এটা আসলে ডিপেন্ড করে আপনি কি খাবার আমার কাছে অর্ডার করছেন আসলে আমি দুই ঘন্টার মধ্যেও খাবার প্রিপেয়ার করি কারণ কুক বেশ কিছু সেগমেন্ট আছে যে আপনি এক্সপ্রেস ওয়ার্ডার নিতে পারবেন কি না সেটা হচ্ছে তিরিশ মিনিটে যেমন সালাদ আইটেম আমি তিরিশ মিনিটে দিই তারপর হচ্ছে যদি দুই ঘন্টা যেমন ক্রেপ আইটেমটা হচ্ছে দুই ঘন্টায় সার্ভিস দেওয়া যায় আবার যদি আপনি যদি বলেন পিঠা তখন আবার আমি সিক্স আওয়ার নিই আর যদি এমন হয় যে পরের দিন আপনি খাবারটা নেবেন তাহলে আগের দিন আপনি খাবারটা প্লেস করে রাখলে ওটাতে আমি বারো ঘন্টা সময় আর কি ওখানে লেখা থাকে যে বারো ঘন্টা আগে প্লেস করতে হবে তাহলে আপু আপনি র মেটেরিয়ালের ডিমান্ডটা কীভাবে বুঝতেছেন কোন ট্রেন ফলো করছেন কোথা থেকে প্রথম তো আসলে বুঝতাম না এখন যেমন হচ্ছে গিয়ে আমার মেন মার্কেটি হচ্ছে ডিসিসি ওখান থেকে আমি বেশিরভাগ র ম্যাটেরিয়ালগুলো নিই কারণ আমার যে ম্যাটেরিয়ালগুলো ওগুলো এখান থেকেই পাওয়া যায় আর বেশিরভাগ জিনিস এখন আমি নিজেই আসলে তৈরি করি লাইক বিরিয়ানি মশলাটা আমি নিজেই তৈরি করি আমন ফ্লাওয়ারটা নিজেই করে ফেলি কারণ অনেক সময় আসলাম দেখে বিসিসিতে সেটা পাচ্ছি না এবং এটা কবিরের সময় অনেক বেশি হয়েছে সাপ্লাই নিয়ে অনেক ঝামেলা হয় তো বেশিরভাগ র ম্যাটেরিয়াল বা ইনগ্রিডিয়েন্টসগুলো আসলে আমি নিজের থেকেই আসলে ক্রিয়েট করার ট্রাই করি আর কি

আচ্ছা তার মানে কি আপনি মশলাও বেচতেছেন মশলা বেচতেছেন নাকি আপনি ইউজ করছেন বিরিানি বানাতে আমি যাই না মশলা বেচতে তো আমার কাছে একটা ফার্স্ট অফ অল একটা সাজেশন আছে এই মেনুটা দেখার পরে একটু মানুষের একটু কনফিউশন হবে না এখানে তো বিরিানিও আছে আবার এখানে আবার অনেক হেলদি ফুডও আছে না বিরিানি বিক্রি করি না তো করেন না আমি বলেন না মশলাটা বিরিানি মশলা আচ্ছা ঠিক আছে সো বাট এইখানে এই মেনুটাতেও মানে একটু কয়েক প্যাট আপনি তো বলছিলেন কয়েকটা স্টাইলের খাবার আছে সো এটা আপনার ওভারঅল পরবর্তীতে যখন আপনার ব্র্যান্ডটাকে বড় করবেন তখন একটা ঝামেলা হয় না ফর एग्जांपल খুবই ঝামেলা হবে হ্যাঁ রাইট পল মেনে চলো এখন মাত্র মন 18টা আছে ও উনি কমাই এটাতে আসছে ওয়াও আপনাকে যদি বলা হয় ডাইনিং উইথ একটা প্রোডাক্ট বা একটা জিনিস নিয়ে আপনি বানাতে চান যদি হয় এটা বিরিয়ানি বিরিয়ানি যদি হয় এটা লেটসে ফিটনেস নেশে হেলদি ফুড হ্যাঁ আপনি কোনটা প্রেফার করতেন কোনটাতে আপনার মনে হয় আপনি ভালো বিজনেস করছেন আমার কাছে মনে হয় যে আমি যেগুলো হচ্ছে গিয়ে প্রথমে শুরু করেছিলাম যে স্পেশালি থেকে শুরু করে সবার হেলথ কনসিয়াস যে আমন্ড ফ্লাওয়ার টাইপের তারপর লো কার্প টাইপের যে খাবারগুলো ওগুলোই আমার সবচেয়ে ভালো এটা এবং এটা খুব ভালো অ্যাঙ্গেল আপু যে আপনি প্রথম যে চাকরিটার ছেড়ে দিলেন স্পেশাল জন্য কাজ করতে আছেন এটা কিন্তু খুব ভালো একটা একটা অ্যাঙ্গেল স্কেল করার জন্য আমার মনে হয় এটা তো আপুই ভালো বুঝে ওনার ডিমান্ড কিরকম কারণ ডিসিসি থেকে প্রতিদিন আপনি আপনার সাথে শেফ আছে মানে হেল্প করেন ডিসিসি থেকে শপিং করে এখানে যেটা হয় ওয়েস্টেজ অনেক বেশি হয় স্পেশালি কাঁচা বাজার যেগুলা যতই ফ্রিজার হয় এগুলো পর ইফ ইউ আর ট্রাইং টু সেল হেলদি ফুড ওটা পরের দিন এটা আর হেলদি থাকে না মানে এটা খুব ঝামেলা ওয়েস্টেজও অনেক বেড়ে যায় বাসা থেকে স্কেল করাটাও খুব ঝামেলা এই কারণে আমি যেটা আমার ছিল ফ্লপ বিজনেস আমি একজন ব্যর্থ আপনি ভালো করছেন মার্শাল্লাহ আমার চারটার বেশি আমি আইটেম রাখতে পারিনি কারণ ওই চারটার মধ্যে আমি জানতাম একটা কম যায় কারণ ওই একটা কম ফেলে দিলে আর নাই আমার কাছে আইটেম কিন্তু এই জিনিসটা খুবই চ্যালেঞ্জিং নিজের বানানো বাবুগুলা কোনটা কোনটা বাদ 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 এটা এটা থাকবে সো আমার মনে হয় যে এটা আপনি ভালো বলতে পারবেন তাহলে আমাদের জন্য একটু ইজি হতো আর কি মানে আপনার ওই যে সবচেয়ে টপ সেলার কি বললেন আপু আমার ফ্লাওয়ার ক্রেপ চিকেন ক্রেপ চিকেন ক্রেপ আচ্ছা আমি জাস্ট বলছি হাইপোথেটিক্যালি চিন্তা করেন যে কি এমন হইতে পারে যে আপনি শুধুমাত্র আমন ফ্লাওয়ার চিকেন ক্রেপ বেচেন এবং এইটা মানুষ যারাই কিনে তারাই আপনার ফ্যান হয়ে যায় রিপিট কাস্টমার অনেক হাই এবং আপনি জানেন প্রতিদিন আপনার কাছে পঞ্চাশটা অর্ডার আসবে

এখন পহেলা বৈশাখ সবাই আচার খুঁজতেছে আর আমি এমনিতে ঢাকা শহরে কদবেলা নামে পরিচিত আমার কদবেলের আচার ছিল আঠারো সালের সবচেয়ে হাই প্যাকটা হচ্ছে আচার যেটা মানে আমাকে দেখে নকল করছে অনেকেই তার এবং আমার কাছ থেকে খেয়ে খেয়ে তারা হচ্ছে কদবেলের আচার বানাইছে বাট কেউ এখন আমি প্রাউডলি বলতে পারি এখন কেউ বিট করতে না

এগুলো কিন্তু আপু আমি তো অত কাপড় বুঝি না বাট এগুলো সবই অনেক সুন্দর ঠিক আছে সেগুলো যদি আমি সামনে দেখতাম তাহলে হয়তো আমি কিনতাম আপ আপনাকে যদি কেউ বলে ক্লোদিং বিজনেস ফুড বিজনেসটা বন্ধ করে জাস্ট ক্লোদিং এ ফোকাস করতে আপনি কি করবেন এবং উল্টাটাও বললেন যদি কেউ বলে যে কেন এটার আশেপাশে যেটা করব যদি ফুড বিজনেস বন্ধ করতে হয় তাহলে ফুড বন্ধ না ফুড প্যাকেজিং একটা ট্রেনিং দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের প্যাকেজিং এ মোটেও হচ্ছে গিয়ে যত্নশীল না কনফিউজ প্যাকেজিং এটা এটা কি এটাও করে না না উনি করে একটা প্যাকেজিং এর আমরা তো হচ্ছে যদি ফুড বিজনেস ছাড়তে হয় তাহলে ওইটা করব আর কি খাবার না মানে অন্য কোনো কিছু করব কিন্তু খাবার রিলেটেড মানে অ্যাডভাইস আসলে দিয়েই যাব মানে আপনার প্যাশনটা ওইদিকে আসে যে একটা খাবার এটা আসলে একটা ভালো আমিন মনে মনে চাচ্ছে যে আপনি খাবারের দিকে না থাকেন যেহেতু ওর কাপড় চোপড়ের জিনিস আছে না ওইদিকে নিয়ে যাচ্ছে আমার জন্য কিছু করেন না এটা আনফেয়ার হবে আই থিংক আপনার কারোর জন্য কিছু করতে চাই না হ্যাঁ দ্যাটস দ্য স্পিরিট দ্যাটস দ্য স্পিরিট ইয়েস ইয়েস আপু আমি যদি কিছু না মনে করেন অন্যরা প্রশ্ন করতে পারেন আর কি আছে যেটা লেফট ওভার দিয়ে ফ্যাব্রিক আপনি যত বেশি জিনিস দেখাইতে পারেন তত আসলে ভালো আপু আমি যেটা জিজ্ঞেস করতাম সেটা হলো আমার আপনার আপনার সাথে আমার এতক্ষণ কথা বলে যেটা মনে হয়েছে সাজেদ আপু সেটা হলো আপনার মধ্যে অন্টরপ্রিনারিয়াল স্পিরিট একটু বেশি হওয়ার কারণে আপনাকে মানুষ আপনি নিজে আপনার যেটা মনে হয়েছে দেখে যে হয় একটা ফেসবুকের দেখছি এটা আমিও পারি এটা করি আমি কালকের থেকে অথবা আপনাকে কোনো এক কাস্টমার ফেসবুকে মেসেজ পাঠিয়ে বলছে যে এটা এটা নাই আপনি বিরিয়ানি বেচেন না আপনি মশ বেচি না তো কী হয়েছে কালকে থেকে বেচবো এভাবে করতে করতে আপনার প্রোডাক্ট লাইন এবং বিজনেস এত ডাইভার্স হয়ে গেছে যে ফুড ফটোগ্রাফি আছে প্যাকেজ ফুড আছে মশলা আছে আবার আপনি মিষ্টি বানাচ্ছেন আবার আপনি বোরহানিও বানাচ্ছেন ফুড নিয়ে টিচিংও মনে হয় একটা কিছু আছে হ্যাঁ এবং আপনি এই যে ওয়েস্টেজ দিয়ে ওয়েস্টেজ দিয়ে কাপড় বানাচ্ছেন সো এতে কি মনে হয় আপনার কোনো ক্ষতি হয়েছে যে এবং একটা থাকলে আরো অনেক গ্রো করতে পারতো কোনো ধরনের মনে হয় যে সময় ডিফিশিয়েন্ট সময় সেগ্রেগেট করার কারণে আসলে লং টার্মে লস হচ্ছে কিছু তো হয়েছে ওকে কীরকম লস হচ্ছে মনে হয় যদি আপনি কিছু না করে শুধু খাবার বেচতেন তাহলে কি এইটা আমরা এক লাখ পার মান্থে না থেকে পনেরো লাখ পার মান্থে যাই তো ওকে তাহলে এটা করেন নাই কেন করি নাই কারণ এরকম হয়েছে যে হচ্ছে ফুড মানে মাঝখানে মানুষ অনলাইন থেকে ঠাপ করে কেনা কমে দিছে তখন আমার সেল যখন হচ্ছে ডাউন হলো হঠাৎ করে দেখি কি মানে কাপড়ের পেজে লোকজনের খুব ডিমান্ড আপু প্রি অর্ডার নিয়ে কাজ বানান একটু প্রোডাকশানে যান এটা এটা আমার জন্য একটা ভুল হয়েছে আমি জানি কিন্তু আবার লাভও হয়েছে চট করে একটা মানুষ কাপড়ের দেখে ইনবক্স করতেছে এটা আমি নিতে চাই সাথে সাথে আমি তাকে দিতে পারতেছি আর প্রি অর্ডারে যেটা হয় কি লাস্ট মোমেন্টে মানুষের যখন মুড সুইং হয় আমি নিবো না এটার চেয়েতে ভয়ঙ্কর কিছু আর হতেই পারে না আমাদের ছোটো বিজনেসে আমার কাছে মনে হয় আপু আপনার লাইফটা অনেক সহজ হবে যদি আপনি এই যে এতগুলো স্কিউ নিয়ে কাজ করতেছেন না এতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন এইগুলাকে যদি আপনি একটু কমান তাহলে যেটা হয় আপনি তো দিন শেষে একজন তাই না আপনি যতগুলো প্রোডাক্টে ভাগ হয়ে যাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার অ্যাটেনশনের খুব ক্ষুদ্র একটা অংশ পাচ্ছে এবং এটার কারণে ওই প্রোডাক্টটার যে যত্নটা দরকার ওই যত্নটা পাচ্ছে না যে ফোকাসটা পাওয়া দরকার ফোকাসটা পাচ্ছে না এবং দিন শেষে ওই প্রোডাক্টটা যে মানুষের কাছে পৌঁছানোর জন্য তো এফার্ট দিতে হবে রাইট আপনি যে মার্কেটিংয়ের কথাটা বললেন কিছু জায়গায় টাকা খরচ করে করতে হয় কিছু জায়গায় নিজে শ্রম দিয়ে করতে হয় ওটাও কিন্তু পাচ্ছে না এটার ফলে আপনার প্রোডাক্টটা বা আপনার বিজনেসটা যখন মানুষ দেখছে তখন অনেকগুলো জিনিসের মাঝখানে কোর ব্র্যান্ডটা হারায় যাচ্ছে আপনি খুঁজে বের করেন যে আপনার প্যারেটো প্রিন্সিপাল কীভাবে কাজ করে কোন বিজনেসে বিশ পার্সেন্ট এফার্ট দিলে আশি পার্সেন্ট রিটার্ন পাওয়া যায় এটা ফার্স্টে ভাগ করেন ঠিক আছে যেটা আমি শুরুতেই বলো যে একটা কি বাদ দেওয়া যায় কিনা রাইট আচ্ছা বাদ না দিলে ওই যে কমায় আনা যায় কিনা দ্বিতীয়ত এরপর যে একটা পাইলেন ওই একটাকেও আর একটু ছোটো করা যায় কিনা যেমন যে প্রোডাক্ট তৈরি করে তার কাছে যে এটা ভাইয়া বললো রাফায়ত ভাই যে এটা তার নিজের বাচ্চার মতো লাগে এটাকে কেটে ফেলা খুব কঠিন রাইট আঠারোটা প্রোডাক্ট আপনি বলছেন আঠারোটা এখন একটাও স্বর্ণ যাবে না আপনি আরেকটা মানুষকে আনেন তাকে আপনার নাম্বারগুলো দিয়ে দেন যে আঠারোটা প্রোডাক্টের মধ্যে কোনটার লাস্ট তিন মাসের সেলস কত অফকোর্স কয়েকটা পনেরো ষোলো সতেরো আঠারোকে বলে এটা ফালা দাও ভাই তা আপনার ব্যবসার কিন্তু ক্ষতি হবে না এরকম করে যদি আপনি ছোট করে আনেন আমার মনে হয় সুবিধা হবে হ্যাঁ আমি অলরেডি আমি চিন্তা করেও ফেলছি আমি ঈদের সময় থেকে চিন্তাও করেছি যে যদি আমার হচ্ছে গিয়ে দুইটা বিজনেসের মধ্যে একটা চুজ করতে হয় তাহলে আমি ক্লদিংটাকে তাকে বাদ দিতে পার চাইবো কারণ নামেন মানে বিকজ হচ্ছে গিয়ে ক্লদিং এ যেটা হয় কি যে এখানে আমার কারিগরের উপর ডিপেন্ড করতে হয় কারিগর যদি কেউ ম্যানেজ করে দেয় তাহলে কি আপনি করবেন

যেটা আমি মনে করি যে প্রথম দিকে বললেন না যে বাচ্চাদের জন্যে এরকম আমি মনে করি যে আমার খুব ইন্টারেস্টেড হব এবং আপনি যদি অ্যালাউ করেন তখন কোনোভাবে ইনভলভ হওয়ার আমি একসময় এরকম চাবো যে যদি স্পেসিফিক বাচ্চা বা টডলার স্পেসিফিক কোনো একটা লাইন আছে আমার একটু আলাদা থাকে কারণ আমার ওয়াইফকে আমি দেখি আমার বাচ্চা অনেক ছোট পূর্ণ মাস এখন তাকে খাওয়ানোর জন্য অনেক অনেক কিছু প্র্যাকটিস অনেক কিছু ভাবতে হচ্ছে ইদানিং হ্যাঁ কোনটা তার জন্য ভালো এবং ইভেন এটাও ডাক্তারের সাথে কথা বলে যে কোন খাবারের মিক্সগুলো তাকে ডেলি দিলে ওই ওটুক পুষ্টি পাবে যটুক একটা বাচ্চার পাওয়া দরকার অনেক কিছু দেখি পারমোটেশন কম্বিনেশন করে সো ওইটা হলে আমি ফার্স্টেই আমি জানি যে আমি লাভ দিয়ে এক্সাইটেড হয়ে আমার মনে এরকম অপরচুনিটি আসবে যদি কেন আমাকে একটু মনে রাখেন আমাকে একটু আওয়াজ দিয়ে আমি একেবারে কোনো কোয়েশ্চেন আস আমি এসে ইনভলভ হব ওকে না আমি ভাই মোটামুটি আউট আউট হয়ে যাওয়ার আগে আমি একটা জিনিস বলি সেটা হলো আপু আমি ইন্টারেস্টেড বাট কিছু কন্ডিশন আছে প্রথম কন্ডিশন হলো কাপড়ের ব্যবসা বন্ধ করে দিতে হবে থ্যাংক ইউ এটা আমি স্যার আমি হয়তো অন্যরকম একটা অফার দিবে যেটা পুরো উল্টা কন্ডিশন থাকবে বাট আমার কন্ডিশন হবে এরকম আমাদের কাপড়ের ব্যবসা পুরো বন্ধ করে দিতে হবে এবং খাবারের বিজনেসটাও আমরা সিমপ্লিফাই করে ফোকাস থাকতে হবে আমাদের ইনিশিয়াল যে ফোকাস ছিল স্পেশাল নিডস এবং তারপরে আমরা যখন বড় করার কথা ভাবব তখন আমরা ভাবব যারা হেলদি খাবার খুঁজতেছে তাদের সো আমরা বিরিয়ানি বোরহানি এগুলো আমরা আস্তে আস্তে বাদ দিয়ে দেবো এবং এই এই দুইটা ব্যাপারে যদি আপনার আগ্রহ থাকে সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা অফার দিতে পারি শুধু ওই বিজনেসটার জন্য কাপড়ের বিজনেসটার জন্য না কাপড়ের বিজনেসের কোনো সমস্যা নাই জাস্ট বিকজ আমার মনে হয় না একটু বেশি হয়ে যায় শুধু যদি আপনার মনে হয় যে না আমি আবার স্পেশাল নিডসের বাচ্চাদেরকে টার্গেট করি আবার খাবার ফর্মুলেট করতে চাই আমি আবারও তারপরে আস্তে আস্তে যেহেতু মানুষজন আস্তে আস্তে হেলদি হচ্ছে ল্যাকটোস ফ্রি মিল্কের চাহিদা বাড়তেছে অ্যালমন্ড ফ্লাওয়ারের চাহিদা বাড়তেছে বাংলাদেশের মার্কেট আস্তে আস্তে হেলথ কনশিয়াস হচ্ছে এদেরকে টার্গেট করে আমি আস্তে আস্তে বিজনেস বড় করতে চাই সেই ক্ষেত্রে আমি ওই পার্টিকুলার বিজনেসটায় ইন্টারেস্টেড হব যেই বিজনেসটা এখন এক লাখ টাকা পার মান্থ রেভিনিউ জেনারেট করছে বারো মা বারো লাখ পার ইয়ার আমি সো আমি ওটার ভ্যালুয়েশন ধরছি পঞ্চাশ লাখ এবং আমি পাঁচ লাখ দিতে আপ টু পাঁচ লাখ দিতে রাজি ফর টেন পারসেন্ট এবং অন্য কেউ যদি আগ্রহী হয় সে আমার সাথে যোগ দিতে পারে জাস্ট ফর ফুড বিজনেস বাট এই কন্ডিশনগুলো পিট করতে হবে আমাদের আমি একটু উনার হয়ে যদি একটা কোয়েশ্চেন করতে পারি জাস্ট টু মেক ইট ইজি ওনার যে এক লাখ টাকার রেভিনিউ ওইটাতে স্পেশাল নিডসের বাচ্চাদের থেকে কিন্তু শুধু আসতেছে না তে কিন্তু মাল্টিপল প্রোডাক্টস থেকে আসতেছে সো আর ইউ ওকে মানে সিম্পলিফাই করবেন বলতে কতটুকু সিম্পলিফিকেশন এটা একটু ওনাকে ক্লিয়ার করে দেন আমার এন্ড গোল হবে আপনাকে বলা দিন ছাত্র বিজনেস আপনার বাট আমার এন্ড গোল হবে যে বিজনেসটার পুরো ফোকাস হবে ফার্স্ট ফার্স্টে স্পেশাল নিডস দেন হেলদি মার্কেট এবং হেলদি মার্কেট মানে এটা না যে হেলদি মার্কেট কিন্তু তারপরও ক্রেপের মধ্যে চিনি খায় খাবে ওরকম না পুরোপুরি হেলদি মার্কেট এইটায় যদি আপনার আগ্রহ থাকে তাহলে আমি আমি একটু নাম্বারসে কীভাবে আসছি এটাও বলি আই থিঙ্ক ফেয়ার এক লাখ টাকা পার মান্থ যদি রেভিনিউ হয় তাহলে বারো লাখ টাকা পার ইয়ার ওইটাকে আপনি যদি চার গুণ দেন তাহলে অ্যারাউন্ড আটচল্লিশ লাখ পার ইয়ার সো আমি ওইটাকে ভ্যালুয়েশন ধরছি চার চার গুণ ফোর এক্স মাল্টিপল এবং আমার মনে হয়েছে যে পাঁচ লাখ ফর টেন পার্সেন্ট ফেয়ার হবে কনসিডারিং আপনার এত এত রিভিউজ আছে এবং আই থিঙ্ক ফুড বিজনেসটা ভালো করবে যদি আমরা ওইভাবে ফোকাস করতে পারি সো হ্যাঁ ওটা হলো আমার অফার এবং কেউ যদি আগ্রহী হয় আমি স্প্লিট করতে রাজি আমি আমি যেমন আইল বি ইন্টারেস্টেড যদি স্পেশাল নিডসের জন্য হয় আই বি মোর দেন হ্যাপি টু চিপ ইন গেট ইনভলভ আমরা ফিফটি ফিফটি স্প্লিটও চিন্তা করতে পারি সেক্ষেত্রে আমরা আড়াই লাখ আড়াই লাখ পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এভাবে করতে পারি আমি আর ভাই ওকে ওনারা যদি কেউ ডিল না দিত স্পেশালি ক্লোদিংয়ে তো আপনি একদমই ইচ্ছুক না বাট আপনার এনার্জি আমার খুবই ভালো লেগেছে অ্যান্ড আপনার যদি এখান থেকে ডিল না হয় আপনাকে কি কেউ এখন মেন্টার করছে ডি ডিজিটাল বা এইসব জিনিস নিয়ে কেউ কি হেল্প করছে ওকে আমার কোনো ইকুইটি নিব না আমি কোনো টাকা যদি পরে লাগে আমি হেল্প করবো রেস করতে আমার আপনার সিম্পলিফাই করার জন্য যদি কোনো হেল্প লাগে সেটা আমি প্রোভাইড করবো সিন্স আপনি ক্লোদিং নিয়ে ইন্টারেস্টেড না আমি আপনার থেকে আমিও আপনার থেকে হেল্প নিব এটা কীভাবে করেন একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য বাট আই থিঙ্ক ইউ হ্যাভ আ গ্রেট অফার আপনার নেওয়া উচিত অ্যান্ড প্লিজ আপনার এই এনার্জিটা সবসময় রাখবেন আপনি ইউ ক্যান টেক ইউর টাইম আপনি ঠান্ডা মতো এরকম কখন এরকম না যে স্পটে পড়ছেন সিওর বিজনেস কারণ এখানে ও অনেক বড় কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলছে সো এটা আরেকবার চাইলে আপনি একটু রিভিউ করে নিতে পারেন এবং আপনি আপনার আপনি আইমান ভাইয়ের সাথেও এখন ডিসকাস করতে পারেন যে এটা কিভাবে হেল্প হয় যেহেতু ওনারা ওনারা টাকা দিচ্ছে ওনাদের উল্টাপাল্টা পাল্টা অ্যাডভাইস দিতে পারে আইমান ভাই আপনাকে হ্যাঁ আমি এখন আপনার কনসালটেন্ট হয়ে যেতে পারি হ্যাঁ হ্যাঁ সো আমি যদি ভ্যালুয়েশনের ব্যাপারে বলি ভ্যালুয়েশন যেভাবে কাজ করে যে আপনার বাৎসরিক যে পরিমাণ সেলস হয় প্রতি মাসে যদি এক লাখ টাকা করে ধরে যেহেতু বলে দিছে যে আপনি কাপড়ের ব্যবসা করবেন না শুধুমাত্র খাবারের ব্যবসা করবেন এক লাখ ঠিক আছে তাহলে বাৎসরিক হলো বারো লাখ টাকা ঠিক আছে সো যত টাকা আসে সেটার একটা ভ্যালুয়েশন ধরা হয় সে যেটা ধরছে হলো গুণ করে লাখ ঠিক আছে আপনার ভ্যালুয়েশন তাহলে পঞ্চাশ লাখ সো কোম্পানি ভ্যালুয়েশনটা ওইভাবে আসছে আমি যদি বলি এই টাইপের যে বিজনেস আছে প্রফিটেবল বিজনেস সেখানে এই যে চার গুণিতক ধরা বা চার মাল্টিপল ধরা ইটস ফেয়ার

শুধুমাত্র প্রফিট করলে যাচ্ছে তো তারাও চেষ্টা করবে আপনার প্রফিটটা কিভাবে বাড়ানো যায় কারণ তার প্রফিটটা আপনার প্রফিট যত বাড়বে তাদেরও এক দশমাংশ বা টেন পার্সেন্ট তত বাড়বে এখন আপনি পাঁচ লাখ টাকা নিয়ে আপনার প্রফিটের টেন পার্সেন্ট তাদের সাথে শেয়ার করতে যদি রাজি হন আমার কাছে মনে হয় ইটস এ গুড অফার

কাপড়ের যেটা সেটা হচ্ছে যে স্টকটাকে আউট করতে হবে তা তো অবশ্যই আউট করে তারপরে ওটাকে আস্তে করে স্টক হ্যাঁ আমাদের একটা প্রপার ডিসকাশন করে একটা প্রপার রোডম্যাপ করতে হবে যে আপনারই তো এখানে সব আপনার একটা প্ল্যান করতে হবে যে এই কয়টা কাপড় এই কয়টা এরকম অনেক কিছু আলাপের বিষয় আছে এটা তো আমরা জাস্ট এখানে একটা আধা ঘন্টার মধ্যে যে আলাপ করা যায় করলাম এটা তো দিনের আলাপ করতে হবে আমি একটু যদি আপনার জন্য একটু সিম্পল করে দিই যদি আপনি চান নাকি আপনি ক্লিয়ার আপনি কি ক্লিয়ার হয়েছে আচ্ছা ওকে একটা হচ্ছে আপনার যে ক্লোদিং এর ব্যবসা এটা অফ করতে হবে তার মানে এই না যে টাকা দেওয়ার সাথে সাথে অফ আপনার স্টক ক্লিয়ার করবেন অল্প টাকায় সেল করবেন বেশি টাকায় এটা অফ হলো এরপর আপনি ফুডে আস্তে আস্তে ধরেন আপনার তো এখন তিরিশটা আইটেম হয়তো ওনারা বলবে ঠিক আছে আমরা টপ বিশটা নিয়ে কাজ করি ওনারা এটা বলবে না যে না শুধু একটা এভাবে সিম্পলিফাই করে ফেলবে রাইট আমার হ্যাঁ আমাদের টার্গেট হচ্ছে কি কিভাবে বিজনেসটাকে আরও বেশি প্রফিটেবল করা যায় আমাদের যেখানে লাভ আপনার গ্রো করা মানে আমাদের আলটিমেটলি বেনিফিটটা বাড়া একটা সাকসেসফুল সো ওইটা বিজনেসটাকে শ্রিঙ্ক করা টার্গেট না ফোকাস কোনো একটা জায়গায় বাড়ায় কিভাবে আরও বড় করা যায় যেটা নিয়ে অবভিয়াসলি আমাদের আরো আলাপ হতেই পারে কারণ এখানে তো কিছু এবং আই থিঙ্ক আমি আপনাকে হেল্প করতে পারবো আপনি যেটা বললেন আপনার একটা সমস্যা ছিল যে ঢাকার অনেক মানুষ জানে না ক্যান্টনমেন্টের কথা বললেন বাইরের কথা বললেন আই থিঙ্ক আমাদের মিডিয়া এ এখন যেহেতু অনেক দিনের এক্সপিরিয়েন্স প্রায় বারো বছর ধরে আমি জিনিস করতেছি সো আশা করছি আমি আপনাকে ওই দিকে অনেক হেল্প করতে পারবো যাতে করে আমরা মানুষকে অ্যাটলিস্ট অ্যাওয়ার করতে পারি যে এরকম একটা জিনিস আছে আপনাদের যদি লাগে তাহলে আপনি এখানে সো হ্যাঁ এইটাই এটাই আমাদের আমার এবং রাফায়াতফের যৌথ অফার তাহলে এটা যে পাঁচ লাখ ফর টেন পার্সেন্ট বাকি সব কিছু আমরা কীভাবে স্লোলি এটা বাদ দেওয়া যায় ধরেন হয়তো ছয় মাস লাগবে আমাদের এটা পুরোটা অফ করতে তারপরে কিছুদিন লাগবে আমাদের ফুড বিজনেসটা একটু রিসাফল করতে বাকি আই থিঙ্ক ওয়ার্কএবল যদি এটাই আপনি রাজি থাকেন আপনার যদি কোনো কাউন্টার থাকে আপনি বলতে পারেন নেই না আমার কিছু বলার নাই আসলে মানে আমি এমনিতেও আসলে স্লো ডাউন তো ওটা করতেই চাচ্ছিলাম আর ফুড বিজনেসটা আমার মাদার বিজনেস মানে গেছে আপনার হাসি দেখে তাই তো আপনি জিতছেন এটা তো তাইলে কি আমরা ডিল ডিল কনফার্ম কেমন লাগতেছে আপু দশ পার্সেন্ট হারায় না না ওই যোগ করলাম ভালো ভালো আপনার জন্য